দেশের চোদ্দতম প্রধানমন্ত্রী ছিলেন প্রয়াত ডক্টর মনমোহন সিং। উনিশশো বত্রিশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর অবিভক্ত ভারতের পাঞ্জাব প্রদেশে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো আটচল্লিশ সালে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন। উনিশশো সাতান্ন সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস নিয়ে অর্থনীতিতে স্নাতক হন। উনিশশো বাষট্টি সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ডি ফিল করেন তিনি। উনিশশো চৌষট্টি সালে ভারতের অর্থনীতি নিয়ে তার লেখা বই India's Export Trends and Prospects for Self Sustained Growth প্রকাশ করেন। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় ও দিল্লি স্কুল অফ ইকোনমিক্সে অর্থনীতি নিয়ে অধ্যাপনা করেন তিনি। উনিশশো একাত্তর সালে তিনি বাণিজ্য মন্ত্রকের পরামর্শদাতা হিসেবে যোগ দেন। পরবর্তীতে তিনি উনিশশো বাহাত্তর সালে অর্থমন্ত্রকের মুখ্য আর্থিক অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। এরপর ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর সহ প্রশাসনিক ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ পদ সামলেছেন তিনি। উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত অর্থমন্ত্রকের দায়িত্বভার সামলান তিনি। একাধিক পুরস্কার ও সম্মান অর্জন করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী। উনিশশো সাতাশি সালে ভারত সরকার তাকে পদ্মবিভূষণ সম্মানে ভূষিত করেন। উনিশশো পঁচানব্বই সালে ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের জওহরলাল নেহেরু জন্ম শতবর্ষ পুরস্কার পান তিনি। এছাড়াও উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে the Asia Money Award for Finance of the Year জিতে নেন তিনি। একাধিক আন্তর্জাতিক পুরস্কারও রয়েছে তাঁর ঝুলিতে। দু হাজার চার সালে ভারতের প্রধানমন্ত্রী হন তিনি। দু হাজার চোদ্দ সাল পর্যন্ত প্রধানমন্ত্রীত্বের পদ সামলেছেন। এরপর তিনি প্রধানমন্ত্রীত্বের ভার তুলে দেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে। রেখে গেলেন তার স্ত্রী গুরুসারান কৌর ও তার তিন মেয়েকে। দেশের এই কৃতি সন্তানের প্রয়াণে শোকাচ্ছন্ন দেশবাসী।